সহকারে লাগানো আছে এখানে 7 ইঞ্চি।
হুম,
এটার দাম রাখতেছি 6000 টাকা, মেড ইন জার্মানি।
জার্মান। হ্যাঁ,
এটার দাম হচ্ছে 1500 টাকা, আর এটা হচ্ছে 2000 টাকা।
এটা 1500, এটা দিয়ে।
এগুলো 500 টাকা এক পিস, 500 টাকা।
হুম
নেওয়ার পরে যদি বলেন এই মালটা আমার পছন্দ হয় নাই, আমি আবার রিটার্ন নিব, আমি রিটার্ন নিব, টাকা দিয়ে ফেলবো।
হুম, মানে চেঞ্জ করে আরেকটা দিবেন
এই সহকারে আছে।
টাকা। জি
এর দাম রাখতেছি মাত্র 6500 টাকা, আনকমন একদম।
জি,
আর এটা হচ্ছে বক্স সিস্টেম, ব্যাক সিস্টেম না, সিস্টেম।
বক্সটা খুলে ময়লাগুলো ফেলে দিন।
বক্সটাগুলো ময়লাটা ফেলে দিবেন জাস্ট।
পিতলের।
পিতলের অ্যান্টিক করি। এটা তো এক পিস পড়বে 3000 টাকা। এখানে সেফটি হেলমেট আছে, এগুলো প্রাইস হচ্ছে 150 টাকা এক পিস। এগুলো হচ্ছে বয়লার স্যুট আছে, এক পিস 500 টাকা। সবগুলো ডাবল মোটরের, ডাবল মোটর, সবগুলো ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা, হুম, জি, হুম হুম,
ফ্ল্যাগ আছে একটা, এই মাল্টি ফ্ল্যাগ থেকে লাইন নিয়ে আপনি অন্য কিছু ইউজ করতে পারবেন।
অন্য কাজও করতে পারবো। হ্যাঁ, স্পেন হবে, হ্যাঁ, মেড ইন স্পেন।
এটা মাত্র 7000 টাকা এগুলা, মেড ইন স্পেন। একটা মাস্ক, 10টা ফিল্টার, পুরোটা একটা সাইড 1000 টাকা।
জি, 10টা ফিল্টার। হ্যাঁ, 1000।
পুরোটা আছে একটা, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোটো।
ছোটোটা কত?
ছোটোটা 800 টাকা, বড়টা 1000 টাকা।
800।
একটা পাস্তা বা লুডুস মেশিন আছে, এটা এদিকে ঢুকাবে, এদিকে খামি দিবে, এখানে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা ঘুরাইলে এদিকে পড়বে।
হুম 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 হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে 4500 টাকা, 700 টাকা, 500 টাকা এক পিস।
500।
12,000 ভোল্ট কাজ করতে পারবে।
আচ্ছা,
এগুলো 1000 টাকা, এক জোড়া 1000 টাকা।
খুবই হেভি মানের কিন্তু।
ড্রেন ক্লিনারের একটা জিনিস আছে, এটা পাইপ ট্যাপ দাম হয়ে গেলে আপনার অটো এখানে চাপ দিবে,
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা 1000 টাকা মাত্র। তারপরে একটা গাড়ি ওয়াশিং মেশিন আছে, এটা টোটাল কমপ্লিট একটা সেট, এটা সেটটার দাম হচ্ছে 7000 টাকা মাত্র।
হুম হুম, 3000
এটা 3500 টাকা। 0.75 টন মিডিয়া ব্র্যান্ডের মাছ নিমট সহকারে আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
পৌনে। হ্যাঁ, হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি super blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির হচ্ছে মেসার্স এসটি এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, এসটি এন্টারপ্রাইজ থেকে আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার সুমন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলেন, যেহেতু রোজার দিন, কথাবার্তা বলে মানুষের সময় নষ্ট করবো না, দামগুলো আমরা জানার চেষ্টা করব।
জি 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 ইনশাল্লাহ
আর যেহেতু রমজান মাস ভাইয়া, অন্যান্য আরব কান্ট্রিগুলোতে মানুষ কিন্তু এখন যথেষ্ট পরিমাণ সেবা দিচ্ছে, তা আপনার কাছে আমরা ফ্রি চাইবো না, আপনি লাভ করেন তবে কম।
ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ আমি দেবো আজকে রমজান উপলক্ষে সব কিছুর মধ্যে ডিসকাউন্ট আছে।
জি, লাভ করেন তবে কম লাভ করেন, সীমিত লাভ করেন। তারপর ভাইয়া
প্রথমে শুরু করছি, যেহেতু এখন গরমকাল, একটা মিডিয়া ব্র্যান্ডের একটা পোর্টেবল এসি দিয়ে।
জি, পোর্টেবল এসি
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের পোর্টেবল এসি, এটা চলতেছে এখন, লাইন দিচ্ছি, ঠিক আছে, ঠান্ডা ঠিক আছে, এটা স্পিড বাড়ানো কমানো আছে, এখানে সিস্টেম আছে,
চলতেছে না, আমি দেখি ঠান্ডা কম দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি টেম্পারেচার দিয়ে রেখেছেন 31 ডিগ্রি, ঠান্ডার হবে কোত্থেকে?
আরও বাড়াতে হবে এখানে।
আরো কমাইতে হবে টেম্পারেচার।
হ্যাঁ ঠিক আছে, জি।
সব কিছু ঠিক আছে, দেখছেন। এটা হচ্ছে 0.75 টন, এখানে নেম প্লেটটা দেখা দেন, 0.75 টন মিডিয়া ব্র্যান্ডের, মিডিয়া ব্র্যান্ডের।
0.75 টন মিডিয়া ব্র্যান্ডের। হ্যাঁ জি, হ্যাঁ
এটা নিমুট সহকারে আছে, নিমুটটা মাস্টার নিমুট, যাই নেবে নিমুটটা ওনাকে অ্যাডজাস্ট করে উনি নেবে, ঠিক আছে।
হ্যাঁ জি,
নিমুট সহকারে আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, 0.75 টন 15,000।
হ্যাঁ 15,000 টাকা। ওকে ওকে ভাইয়া, ভাইয়া
এবার আসেন একটা রাইস কুকার, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, এটা স্টিম সহকারে আছে।
হুম জি, হুম
এই এর দাম রাখতেছি 3,500 টাকা, 3,500।
3,500।
আরেকটা আছে এটা, এটা একেবারে ফ্রেশ, কয়েলটা দেখেন ভিতরে একেবারে ফ্রেশ, এটা 3,500 টাকা, 3,500।
হুম 3,500। ভাইয়া এখন কিন্তু আপনার আর আমার দিন না, কিন্তু রমজানের প্রথম 10 দিন হচ্ছে যে ওই যে লেবু খেজুর ওদের ফেসবুকে মানুষ লিখতেছে তো, বুঝছেন?
বুঝতে পারছি না না ওগুলো ঠিক আছে তো, ওগুলো ঠিক আছে। ওগুলো আগে কিন্তু আমরা 4,000 টাকা বিক্রি করছি, 5,000 টাকা বিক্রি করছি, এখন কমা দিচ্ছি রেট।
তাই হ্যাঁ, না এটা খেয়াল রাখলে চলবে যে এখন আমাদের দিন না, এরপরে কাপড় ব্যবসায়ীদের।
আজকে সব দিকে ডিসকাউন্ট পাবেন, সব দিকে।
হ্যাঁ, এখন আমরা যা বিক্রি করতে পারবো এটাই লাভ মনে করতে হবে।
এটা ঠিক।
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপরে একটা গাড়ি ওয়াশিং মেশিন আছে, এটা পাইপ সব কিছু আছে, গান, এটা হচ্ছে পানির টানারটা, এটা হচ্ছে পানির মারারটা, টোটাল কমপ্লিট একটা সেট।
জি, হুম
এটা সেটটার দাম হচ্ছে 7,000 টাকা মাত্র, 7,000 টাকা।
7,000। Okay fine.
তারপরে এখানে একটা স্কেল আছে, weight এবং হাইট, এটা উঠবে
Weight and height একসাথে মা, ও অনেক উঠে গেছে।
আরও উঠবে এটা।
আচ্ছা
এটার দাম রাখতেছি মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা। ওকে, তারপরে
তারপরে এখানে কিছু লাইট আছে, এগুলো লাইট আপনার কালারটা হচ্ছে লাল আর এটা হচ্ছে সাদা।
আচ্ছা জি, এক পিস 1,000।
এগুলো এক পিস 1,000 টাকা, এক পিস 1,000 টাকা, ওয়াটারপ্রুফ। তারপরে এখানে হ্যালোজিং লাইট আছে, এটা হচ্ছে বড়, এই দুইটা একই সাইজ, ছোটো, আর এটা হচ্ছে বড়।
হুম জি,
এই বড়টার দাম হচ্ছে মাত্র 2,000 টাকা।
এটা
আচ্ছা 1,500 টাকা,
না তাও হচ্ছে না ভাইয়া, না এটাতে বাল্বও নাই, এবং এটা হ্যালোজেন, এবং এটা হ্যালোজেন লাইট, ঠিক আছে।
এটা বড়, অনেক বড়। বাল একটা 40 টাকা, বাল একটা 40 টাকা, আর এগুলো 1,000 টাকা।
ওকে, তারপরে
তারপর এখানে একটা আপনার ড্রেন ক্লিনারের একটা জিনিস আছে, এটা পাইপ ট্যাপ জাম হয়ে গেলে আপনার অটো এখানে চাপ দিবে,
জি হ্যাঁ হ্যাঁ
এটা 1,000 টাকা মাত্র।
1,000। ওকে,
এখানে একটা রাইস কুকার আছে, এটা হচ্ছে 6.6 লিটার, 6.6 লিটার।
হুম 6.66 লিটার। হ্যাঁ
এটার দাম রাখতেছি 4,000 টাকা, 4,000 টাকা।
4,000। ওকে,
তারপরে এখানে ইলেকট্রিক্যাল হ্যান্ড গ্লাভস আছে, এগুলো 12,000 ভোল্ট কাজ করতে পারবে, এগুলো 1,000 টাকা, এক জোড়া 1,000 টাকা।
আচ্ছা এটা খুবই হেভি মানের কিন্তু,
12 কেবি লেখা আছে এখানে,
মানে 12 কিলো ওয়াটে পর্যন্ত কাজ করতে পারবে।
1,000 টাকা করে।
1,000
তারপরে আপনার নর্মাল হ্যান্ড গ্লাভস আছে, এগুলো 150 টাকা জোড়া, 150 টাকা।
জোড়া 150।
তারপরে এগুলো আছে,
হুম
এগুলো পাইকারি নিলে 150 টাকা জোড়া, 150 টাকা।
জোড়া। আচ্ছা
তারপরে এখানে রাইস কুকার আছে, এটার দাম হচ্ছে 4000 টাকা, এটা 3000 টাকা।
4000। আচ্ছা।
এখানে দুইটা হর্ন আছে, মাইক, এই দুইটা একসাথে 3000 টাকা, মেড ইন কোরিয়া, 3000 টাকা।
হুম জি। 3000।
এখানে একটা গ্রাইন্ডিং মেশিন আছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি।
ও বিশাল।
এটা অরিজিনাল সকেট সহকারে লাগানো আছে এখানে, 7 ইঞ্চি।
হুম
এটার দাম রাখতেছি 6000 টাকা, 6000 টাকা বক্স সহকারে।
6000। বক্স সহকারে আছে।
এটা এখানে চাবি, আপনার হ্যান্ডেল সব কিছু আছে এখানে, 6000 টাকা মাত্র। তারপরে এখানে ট্যাপ আছে, ইঞ্চি ট্যাপ, এগুলো লম্বাতে হচ্ছে 100 ফুট, এগুলো 500 টাকা এক পিস, 500 টাকা।
হুম 500। ওকে।
এখানে একটা রাবারের হ্যামার আছে, এটার দাম হচ্ছে 400 টাকা, 400 টাকা।
রাবার হ্যামার। হুম
একটা আয়রন আছে, এটার দাম রাখতেছি 800 টাকা, ফিলিপসের। এখানে হ্যাঁ কুড়াল আছে একটা, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোটো, ছোটোটা 800 টাকা, বড়টা 1000 টাকা, 1000 টাকা।
তারপরে ছোটোটা কত? 800। 1000। হ্যাঁ। ওকে।
তারপরে এখানে আপনার বোরাক ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন, হ্যামার ড্রিল আছে, এটার দাম হচ্ছে আপনার 3000 টাকা।
জি। তারপরে এই হেলমেটগুলো বলে দেন।
এখানে সেফটি হেলমেট আছে, এগুলো প্রাইস হচ্ছে 150 টাকা এক পিস, 150 টাকা নতুন।
150। ওকে।
তারপরে এখানে অয়েল ট্যাপ আছে, অয়েল ট্যাপ এটা হচ্ছে আপনার 30 মিটার, আর এটা হচ্ছে আপনার
ওয়েল ট্যাপ 30 মিটার। হুম
লেখা আছে,
উপরে লেখা থাকবে
ভিতরে কোথাও লেখা আছে, এটা 15 metre, made in Germany এখানে লেখা আছে দেখেন, মেড ইন জার্মানি।
15 metre, জার্মান। হ্যাঁ হ্যাঁ।
এটার দাম হচ্ছে 1500 টাকা, আর এটা হচ্ছে 2000 টাকা।
এটা 1500, এটা 2000। ওকে।
এখানে কিছু অ্যান্টিক ঘড়ি আছে, পিতলের অ্যান্টিক ঘড়ি,
পিতলের। আচ্ছা, কত করে এগুলো?
এটা পলিশ করে দেবো, পলিশ করে দিলে আরো চকচক করবে, আমরা ওটা পলিশ করে দেবো।
হুম
এটা তো এক পিস পড়বে 3000 টাকা, 3000 টাকা অ্যান্টিক, 3 পিস আছে আমার কাছে।
3000। জি।
এখানে একটা অ্যান্টিক টেলিফোন সেট আছে, এটা 1000 টাকা।
ওকে।
ভ্যাকুয়াম ক্লিনারের একটা ভালো একটা কালেকশন আছে এখানে, এগুলো গ্যারান্টি সহকারে পাবেন।
হুম
গ্যারান্টি বলতে একটা চায়না মাল না, যদি নেওয়ার পরে যদি বলেন চায়না মাল, আমি আবার রিটার্ন নিব।
হুম আচ্ছা।
আর নেওয়ার পরে যদি বলেন এই মালটা নিছেন আপনি ভিডিওতে দেখে, নেওয়ার পরে যদি বলেন এই মালটা আমার পছন্দ হয় নাই, আমি আবার রিটার্ন নিব, আমি রিটার্ন নিব, টাকা দিয়ে ফেলবো, টাকা দিয়ে ফেলবো।
হুম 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 মানে চেঞ্জ করে আরেকটা দিবেন, টাকা ফেরত দিবেন।
কারণ এগুলা আনকমন মেশিন, এগুলো কারেন্ট সহকারে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি একটা খুলে দেখাই,
হুম জি। মানে পছন্দ না হলেও ফেরত দিতে পারবে।
পছন্দ না হলে আমি ফেরত দেবো, কারণ এগুলো পছন্দ হওয়ার জিনিস,
ওকে, তবে সেটার একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকবে 7 দিন।
ওটা সাথে সাথে বলে দিলে হয়েছে।
এটার ব্র্যান্ডটা দেখেন, স্যামসাং এর, Samsung made in Korea original.
স্যামসাং, হ্যাঁ G,
China হলে আমি রিটার্ন নিব, সমস্যা নেই। এখানে সব কিছু আছে।
জি, স্যামসাং, হ্যাঁ,
স্যামসাং একটা খুলে দেখাই, দেখছেন আনকমন একদম।
হুম, জি,
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একেবারে আনকমন ডিজাইন। আর এটা হচ্ছে বক্স সিস্টেম, ব্যাক সিস্টেম না।
হুম
ব্যাক সিস্টেম হলে আপনার ব্যাগগুলো বারবার চেঞ্জ করতে হবে, ওটা বিরক্তিকর।
হুম,
আর এটা ব্যাক চেঞ্জ করতে হবে না, বক্স সিস্টেম।
বক্সটা খুলে ময়লাগুলো ফেলে দিবে, আবার লাগাই দিবে।
বক্সটা খুলে ময়লাটা ফেলে দিবেন জাস্ট। আর এখানে সব কিছু ওয়াশেবল, সব কিছু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার দাম বলেন।
দাম বলে দিচ্ছি, এই যেগুলো কার্টন করা আছে, কার্টন করা 4 পিস আছে।
হুম, জি,
কার্টন করা পুরো পড়বে এক পিস 8,000 টাকা, 8,000 টাকা।
8,000।
আর যেগুলো কার্টন ছাড়া এগুলো দেখতেছেন, এগুলো 7,000 টাকা, এক পিস 7,000 করে।
হুম, 7,000। আচ্ছা,
সবগুলো মেড ইন কোরিয়া। যদি চায়না হয় আমি আবার রিটার্ন নিব।
ওকে।
আর একটা মেশিন আছে, এটা Bosch company, made in Germany, Bosch.
হুম,
এটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা, Vacuum cleaner.
এটাও ভ্যাকুয়াম ক্লিনার। ওকে।
আর কম দামি যদি কারোর প্রয়োজন হয় ভ্যাকুয়াম ক্লিনার এগুলো আছে, এগুলো হচ্ছে চায়না, মাত্র 5,000 টাকা।
হুম, হ্যাঁ, এগুলো কত করে?
5,000 টাকা না, 4,000 টাকা দিয়ে দেবো।
5,000, 4,000।
চায়না মাল, কোনো গ্যারান্টি নাই, তবে এগুলোর মধ্যে গ্যারান্টি আছে।
ওকে, হুম, ওকে। তারপরে ভাইয়া?
একটা স্প্রে মেশিন আছে, এটা মেড ইন ইন্ডোনেশিয়া।
হুম হুম,
এখানে আপনার সব কিছু এসএস আর পিতল।
আচ্ছা,
এখানে গেট বেল আছে পিতলের, পিতলের নজল, সব কিছু পিতলের,
হুম,
নজলটাও পিতলের। এটা মেড ইন ইন্ডোনেশিয়া। এগুলো দেখে একটা দেখেন, এটা যার লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, হুম, ওকে।
আমার কাছে 3-4 পিসের মতো আছে এরকম। এখানে টোস্টার আছে,
হুম,
এগুলো 700 টাকা এক পিস, 700 টাকা, 500 টাকা এক পিস, 500 টাকা।
পিস 700, 500,
এখানে একটা গ্যাসের বার্নার আছে, একেবারে ফ্রেশ, অটো অটো, যে কোনো লাইনে চলবে, লাইনে চলবে, বোতলে চলবে।
নতুন। হুম,
এটার দাম রাখতেছি 3000 টাকা।
ওকে।
আর এখন তো শীতকাল চলে গেছে, রুমিটা যদি কারোর প্রয়োজন হয় ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র 4000 টাকা, 10 কয়েলের।
ও,
এটা হচ্ছে একটা ফুড সাভার কিংবা কিমা মেশিন, এটা আপনার কাঁচের।
হুম,
এটার দাম রাখতেছি 2000 টাকা, অনলি 2000 টাকা।
কাঁচের জার, হ্যাঁ, ওকে,
একটা প্রেশার কুকার আছে স্টিলের, এটার দাম রাখতেছি 3000 টাকা।
জি,
এখানে একটা আপনার কারি কুকার আছে, এটা 2000 টাকা।
হুম হুম,
এখানে একটা পাস্তা বা লুডুস মেশিন আছে, এটা এদিকে ঢুকাবে, এদিকে খামি দিবে, এখানে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা ঘুরাইলে এদিকে পড়বে।
হুম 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 আচ্ছা,
এটার দাম হচ্ছে 4500 টাকা। এখানে গরম পানি হিটার আছে, এগুলো 1000 টাকা, এক পিস 1000 টাকা।
1000।
এখানে মপ বাকেট আছে ইন্ডাস্ট্রিয়াল, এটার দাম রাখতেছি মাত্র 4000 টাকা, 4000 টাকা।
জি। হুম 4000। হুম
এখানে ভ্যাকুয়াম ক্লিনার একটা বিশাল বড় একটা কালেকশন আছে, বড় এগুলো সবগুলো ইন্ডাস্ট্রিয়াল।
জি, ভ্যাকুয়াম ক্লিনার।
দূর থেকে দেখেন এগুলো,
হুম
এগুলো সবগুলো ডাবল মোটরের, ডাবল মোটর, সবগুলো ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা। হুম জি,
এগুলো কারো যদি পাইকারি প্রয়োজন হয় মাত্র এক পিস 15,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ, পাইকারি নিলে 15,000 করে।
খুচরা নিলে 15,000 টাকা।
তাই
অনেকগুলো আছে আমার কাছে, প্রায় এরকম প্রায় 20 পিসের মতো আছে, সবগুলো ইন্ডাস্ট্রিয়াল,
অনেক বড় বড় কিন্তু এগুলো। ও, আমার এগুলো 220 কিনা?
সবগুলো 220।
তাই, ওকে।
নেম প্লেট পিছনে আছে, সবগুলো 220, অরিজিনাল ফ্ল্যাগ সহকারে আছে।
হুম হুম সবগুলো এই যে দেখেন অনেক বড় বড়। এগুলো লিটার কত কত ভাইয়া?
এটা আপনার 70 লিটার, 70 লিটার, একটা 70 লিটার ওয়েট অ্যান্ড ড্রাই, পানিও টানবে ময়লা টানবে।
70 লিটার।
একটা খুলে দেখাচ্ছি,
আচ্ছা, একটা খুলেন,
না এটা খুলে দেখাই,
যে কোনো একটা খুলেন।
এটা হচ্ছে ফিল্টার, এখানে পাইপ টাইপ সব কিছু আছে,
জি, কমপ্লিট আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে ফিল্টার পাইপ সব কমপ্লিট থাকবে তো?
সব কিছু আছে, একেবারে কমপ্লিট সেট, কমপ্লিট সেট মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, ডাবল মোটর।
ডাবল মোটর, মোটর দুইটা, 15,000 করে।
হ্যাঁ, ওকে। হুম জি।
তারপরে এখানে ছোটোগুলো আছে, ছোটোগুলোর মধ্যে একটা আনকমন জিনিস আছে, এখানে আপনার মাল্টিপ্লাগ আছে একটা।
হুম হুম
এই মাল্টিপ্লাগ থেকে লাইন নিয়ে আপনি অন্য কিছু ইউজ করতে পারবেন।
অন্য কাজও করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা মাত্র 7,000 টাকা, এগুলা 7,000 টাকা। তারপরে বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে, এগুলা এক পিস 500 টাকা, নতুন স্পেয়ার মাল।
হুম আচ্ছা।
এখানে কিছু কারি কুকার আছে,
হুম
এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
ওকে।
আরেকটা আছে একটু বড়, এটার দাম হচ্ছে 2000 টাকা। এটা একেবারে ফ্রেশ, নন স্টিক সহ 220, সবগুলো 220, 2000 টাকা এটা।
এটা 220 কিনা? 2000, 2000। ওকে,
এখানে একটা পিৎজা মেশিন আছে, এটার দাম রাখতেছি মাত্র 3000 টাকা।
পিৎজা। হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা ছোটো কারি কুকার আছে, এটা 1000 টাকা।
ফাইন।
এখানে একটা আছে, এটাও 1000 টাকা।
নেক্সট,
এখানে একটা ইন্ডাকশন চুলা আছে 220, এটার দাম হচ্ছে 2500 টাকা।
তারপরে
আর একটা আছে এটা 110, এটা একেবারে ফ্রেশ মাল, 110, যাদের কাছে কনভার্টার আছে ওরা ইউজ করতে পারবে।
হুম
এটার দাম রাখতেছি 2500 তাও।
ওকে।
এই তারপরে এইগুলো বললেন না?
এটা হচ্ছে কারি প্লাস গরম পানি হিটার।
হুম
এদিকে রান্না করবে ছোটোখাটো কোনো কিছু, এদিকে গরম পানি চাটা কফি ওগুলা।
হুম হুম
এটার দাম রাখতেছি মাত্র 2000 টাকা।
ডিজিটাল না?
ডিজিটাল টাচের উপরে সব। এটা পানি টেনে নিবে, অটোমেটিক টেনে নিবে, আপনাকে ঢেলে দিতে হবে না।
2000 অটোমেটিক, হ্যাঁ। ওকে, তারপরে
তারপরে এখানে কিছু সকেট আছে, এগুলা প্লাগ, এগুলো 100 টাকা এক পিস, 100 টাকা।
আচ্ছা পিস 100। তারপর আসুন ভাইয়া।
এখানে একটা কারি কুকার আছে, এটা হচ্ছে হাঁড়িটা হচ্ছে আপনার মাটির হাঁড়ি।
হুম হুম মাটির, হ্যাঁ। আচ্ছা,
এটার দাম রাখতেছি 2000 টাকা, 2000 টাকা।
2000। ওকে।
এখানে একটা আন্দিস্তা বলে মাত্র 500 টাকা।
হুম
এখানে একটা পানির ফিল্টার আছে, পানির ফিল্টার ইলেকট্রিকের, made in Taiwan, made in Taiwan এখানে লেখা আছে, কোন জায়গায় এখানে লেখা আছে,
ফিল্টার ট্যাঙ্ক টাঙ্কি সহ। জি। hmm কোথায় ক্যামেরা দেখা যাবে?
ভিতরে কোথাও লেখা আছে এটা
এই যে লেখা আছে, এই যে এটা একটু ঘুরান, এই যে মেড ইন তাইওয়ান লেখা আছে, এই যে এই জায়গায়, এই যে
তাইওয়ান, made in Taiwan, original তাইওয়ানের
মেড ইন না কি জানি তাইওয়ান লেখা আছে। ঠিক আছে, ম্যানুফ্যাকচার বাই তাইওয়ান। হ্যাঁ জি,
টাঙ্গি সহকারে আছে। এর দাম রাখতেছি মাত্র 6500 টাকা, 6500।
6500।
সেম 110 এরকম আছে, মাত্র 5000 টাকা, সেম 110।
হুম আচ্ছা, ওকে।
তারপরে এখানে একটা মুভ বাকেট আছে, এটাও 4000 টাকা।
হুম জি।
এখানে কিছু এক্সিট লাইট আছে,
হুম
এটা কারেন্টের ওয়ালে লাগাবে এক্সিট লাইট, এগুলো এক পিস 500 টাকা।
হুম জি জি। আচ্ছা,
তারপরে এখানে পানির ফিল্টার আছে, কাটিস আছে এগুলা।
অনেক বড়।
এটা সাইজটা হচ্ছে আপনার 40 ইঞ্চি, এগুলো আপনি 10 ইঞ্চি 10 ইঞ্চি করে কাটিয়ে ইউজ করতে পারবেন, বা 20 ইঞ্চি 20 ইঞ্চি করে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম জি।
ওগুলো এক পিস হচ্ছে 150 টাকা পাইকারি, আর খুচরা হচ্ছে 200 টাকা পিস।
আচ্ছা, ওকে।
এখানে ডাস্টবিন আছে,
জি।
বালতি সহকারে আছে, দুটো সেম সাইজ 12 লিটার। এগুলো আপনার লিটারটা হচ্ছে 12 লিটার।
আচ্ছা,
এটা এক পিস পড়বে আপনার 800 টাকা, 800 টাকা এক পিস।
800। হ্যাঁ,
এখানে একটা গ্যাস মাস্ক আছে,
Gas mask
gas mask made in কোন জায়গায় তাহলে এখানে Spain, made in Spain, made in Spain.
Spain হবে, হ্যাঁ, Made in Spain. জি
এটার গ্যাস মাস্ক এখানে থাকবে একটা মাস্ক, 10টা ফিল্টার, পুরোটা একটা সাইড 1000 টাকা, 1000 টাকা।
জি, 10টা ফিল্টার, হ্যাঁ, 1000। Okay fine. তারপরে ভাইয়া
এগুলো হচ্ছে boiler suit,
Boiler suit না?
Boiler suit.
হুম,
এগুলো আমার কাছে ভাই 10 পিসের মতো আছে, সবগুলো একেবারে ফ্রেশ মাল, এরকম সবগুলো ফ্রেশ আছে।
জি জি।
এক পিস 500 টাকা, 500 টাকা।
পিস 500। এগুলো কিসের তৈরি?
বয়লার স্যুট আর কি, ওয়ার্কারের জন্য আর কি, কাপড়ের।
কাপড়ের তৈরি। কাপড়টা অনেক ভালো মানের।
মেড ইন কোন জায়গায় ওটা লেখা আছে এখানে,
Made in
দেখা দেন,
Indonesia, made in Indonesia.
made in Indonesia. এগুলো আমার কাছে ফ্রেশ আছে, আমার কাছে অনেকগুলো আছে।
হুম হুম, ওকে।
তারপরে এখানে একটা আপনার কেমিক্যাল স্যুট আছে,
কেমিক্যাল স্যুট, হ্যাঁ।
যারা খেতে কামারে কাজ করে তাদের জন্য এটা।
হুম, মানে গামবুট সহ
গাম্বুট সহকারে। এর দাম হচ্ছে আপনার 2500 টাকা, 2500।
2500। ওকে,
এখানে আপনার ইয়ে আছে
gumboot plus safety.
Gumboot, Non safety, non safety 1000 টাকা মাত্র, জোড়া 1000 টাকা।
Safety আছে কিনা? non safety, হ্যাঁ। জোড়া 1000। ওকে,
এখানে হাওয়ার লাইফ জ্যাকেট আছে, এগুলো হচ্ছে হাওয়ার লাইফ জ্যাকেট বাচ্চাদের, এগুলো বড়দেরও আছে।
বাচ্চাদের জন্য। জি,
এক পিস মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এক পিস 1000।
এটা অটোমেটিক, আপনার সিলিন্ডার টান দিলে অটোমেটিক খুলবে।
আচ্ছা,
এখানে গরম পানি হিটার আছে দুইটা, ওগুলা এক পিস 5000 করে, 5000 টাকা।
এক পিস 5000। ওকে,
তারপরে কাউশন ট্যাপগুলো আছে, এগুলো হচ্ছে ব্রেকেট, কোনো জায়গায় কাজ টাজ করলে ব্রেকেট যে ওই ট্যাপ, ওগুলো এক পিস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা 1000 মানে কি এটা অনেক বড়।
অনেক বড় ওগুলা, ওগুলো দেখাবো একটা, এই দেখেন বড়।
এই যে, ও হ্যাঁ, রাইট, অনেক বড় আছে। তারপরে ভাইয়া
তারপর কি দেবো, এখানে একটা আছে,
এটাতে কি
এখানে একটা হেভি মানের একটা Drill machine, Drill, এটা হ্যান্ডেল সহকারে আছে, এখানে ভিতরে আছে, ওদিকে আছে, হ্যান্ডেল সহকারে আছে।
কি জিনিস এটা? drill. হ্যাঁ হ্যাঁ,
এই ড্রিল আর কি, হ্যামার ড্রিল।
জি। এটা কত?
এটার দাম রাখতেছি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000। ওকে,
এখানে বইটা আছে, বইটা হচ্ছে জোড়া 1000 টাকা,
দুই পিস।
দুই পিস 1000 টাকা।
আচ্ছা,
তারপরে বেলসা আছে, বেলসা বড় বড় বেলসা আছে, এগুলো
বেলসা, হ্যাঁ, ফাইবারের, অনেক বড়।
ফাইবারের বড় বড় বেলসা, যাদের গরুর খামারের জন্য আর কি।
জি,
আরও আছে বিভিন্ন রকমের আছে, আরও ভিতরে পড়ে গেছে, আরও আছে।
তো এই বড়টা কত?
এটার দাম মাত্র 1500 টাকা, 1500।
1500। অনেক বড় বেলসা।
এখানে আরেকটা আছে, এটা 2000 টাকা, 2000 টাকা।
এই যেখানে গ্রিন কালার একটা, এটা 2000। ওকে, আর ডাস্টবিনগুলো কীভাবে নিবে?
হ্যাঁ,
ডাস্টবিন এই যে এসএসের আছে, বিভিন্ন সাইজের আছে।
ডাস্টবিন অনেক রকম আছে, তা এটা একটা আরেকটা ডিজাইন, এটা মাত্র 500 টাকা, 500 টাকা।
এটা মাত্র 500। ওকে, আরও অনেক ধরনের আছে, সম্পূর্ণ এসএস এর আছে, হিউজ কালেকশন ডাস্টবিনের।
ডাস্টবিন অনেকগুলো অনেক রকম আছে,
আপনারা যা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এখানে একটা আছে অনেক বড়, সম্পূর্ণ এসএস এর, এই যে এটা। ওয়াও,
এটা এরকম, এটা অনেক বড়। এটা ফোনে যোগাযোগ করবো আর কি, যার লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাইয়া। তো হ্যাঁ, টেলিস্কোপিক লাঠি দেখান, আমি তো বলছি এগুলো শেষ হয়ে গেছে।
লাঠিগুলো দিবেন, লাঠি ছোটো ছোটো, বড় একটা আছে।
ছোট একটা দেখান, টেলিস্কোপিক লাঠি
এখানে একটা টেলিস্কোপের লাঠি, এটা বড় হবে,
বের করেন। হ্যাঁ, বের করেন। ওয়াও,
দেখেন কত বড়।
একেবারে রাস্তা চলে যাচ্ছে। ওকে, ভাঁজ করেন।
এটার মধ্যে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে একটা সাইজ, আর একটা হচ্ছে একটু ছোটো।
ছোট একটু সাইজ আছে,
ছোটো বলতে অনেক অনেক ছোটো এটা।
মানে ঘরে ব্যবহার করার জন্য।
এটা এটা বাসা বাড়ির জন্য আর কি।
জি জি,
এটা 1000 টাকা মাত্র, 1000 টাকা।
ছোটটা 1000 আর বড়টা 2000 টাকা।
আর বড়টা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
ওকে, ওগুলো অ্যালুমিনিয়ামের তৈরি।
হ্যাঁ, আর যাদের স্ট্রেচার প্রয়োজন হয়, এগুলো হচ্ছে ফোল্ডিং স্ট্রেচার, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন, Folding stretcher.
স্ট্রেচার না? Folding stretcher. ওকে, তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটি লাগে স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।